আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। বাংলাদেশে একের পর এক আসতে শুরু করেছে বিদেশি নিষেধাজ্ঞা। আর এই নিষেধাজ্ঞার প্রভাব পড়ছে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের মানুষের কর্মজীবন, বাংলাদেশের মানুষের চিকিৎসা সেবা, বাংলাদেশের ভিসা নীতি, বাংলাদেশের এই সর্বশেষ গবাদি পশুর পণ্য রপ্তানির উপরেও নিষেধাজ্ঞা এসেছে। এই ড. মুহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই এই নিষেধাজ্ঞাগুলো আসতে থাকায় এক প্রকার দিশেহারা হয়ে যাচ্ছে মানুষ। আমরা যদি আলোচনা করি তাহলে শুরুতেই বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে গবাদি পশু পণ্য আমদানি নিষিদ্ধ করেছে চীন। গুটি বসন্ত ও ফুট অ্যান্ড মাউথ রোগের প্রাদুর্ভাবের কারণে এই নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। এই তো গেল চীনের ব্যাপার, ছোট করে নিষেধাজ্ঞা। বড় নিষেধাজ্ঞাগুলো কি? বড় নিষেধাজ্ঞা হলো এই মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তার নির্বাহী আদেশে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে মার্কিন সাহায্য সহযোগিতা স্থগিত করেছে। আর তার প্রভাব কিন্তু আমাদের দেশে যারা এনজিওর সাথে যুক্ত আছেন তারা কিন্তু এই প্রভাব অলরেডি বুঝতে শুরু করেছেন। কেননা মার্কিন সাহায্য সংস্থা USAID তারা কিন্তু বলে দিয়েছে এই নিষেধাজ্ঞার কথা। আমাদের এই তো মার্কিন নিষেধাজ্ঞা গেল, বাংলাদেশের উপরে ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার পরে বাংলাদেশে ভারতের যে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এরপর থেকে কিন্তু সেই প্রভাব ব্যাপকভাবে পড়তে শুরু করেছে। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভারতে গিয়ে চিকিৎসা নিতেন তারা পড়েছেন বিপাকে। আর এই বিষয়টি শুধু এখন এই সাধারণ মানুষের ভিতরেই যে রয়েছে তা কিন্তু নয়, এটি এখন বিশ্ব দরবারে উঠে এসেছে। আমরা যদি দেখি যে কাতার ভিত্তিক যে টেলিভিশন যেটি সারা বিশ্বে চলছে, সেই আল জাজিরা টেলিভিশনে কিন্তু এই নিয়ে প্রতিবেদন করা হয়েছে। সেই প্রতিবেদনে কিন্তু বলা হয়েছে যে বাংলাদেশের এই ভারত ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার কারণে বাংলাদেশের চিকিৎসা সেবা নেওয়া প্রার্থীরা এখন চরম বিপাকে যে পড়েছে সেই বিষয়ে কিন্তু ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। আমরা এছাড়াও যে বিষয়গুলো বুঝি, তা হলো যে বাংলাদেশে অস্থিরতার কারণে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর পোশাক রপ্তানি বেড়েছে, আর বাংলাদেশে আসতে পারে পোশাক শিল্পে নিষেধাজ্ঞা। ইতিমধ্যে গাজীপুর সাভারে ৬৮টি শিল্প কারখানা বন্ধ হয়েছে। বেকারত্বের অভিশাপে পড়েছে লক্ষাধিক মানুষ। অর্থাৎ বাংলাদেশের যে একটি বড় শিল্প রয়েছে, এই গার্মেন্ট, এই পোশাক শিল্প, সেই জায়গায় কিন্তু প্রভাব পড়তে শুরু করেছে। যদি প্রভাবেই না পড়ত তাহলে কি আমরা দেখেছি যে শ্রমিকদের রাজপথে নামা, শ্রমিকদেরকে গুলি করে হত্যা, এই বিষয় কিন্তু আমরা দেখেছি। এখন সেই প্রভাব কিন্তু আন্তর্জাতিক মহলে পড়তে শুরু করেছে। অর্থাৎ দেশ একের পর এক নিষেধাজ্ঞার কবলে নিপাতিত হওয়ার কারণে আস্তে আস্তে আমরা অর্থনীতি, আমাদের কর্ম, আমাদের চিকিৎসা সেবা, আমাদের অন্য অন্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে সাহায্য সহযোগিতা সব কিছুতে আমরা এই আটকে যাচ্ছি, খাঁচার ভিতর বন্দি হয়ে যাচ্ছি। মুক্তির পথ শুধু আশার বাণী, মুক্তির পথ শুধু দেই দিচ্ছি দিব। আমরা এই আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির একটি প্রতিবেদনে কিন্তু দেখেছি যে যেই গণ অভ্যুত্থানের জন্য ছাত্ররা আন্দোলন করেছিল, সেই আন্দোলনের মূল বিষয় কিন্তু ছিল যে বেকারত্ব দূর করা, তাদের কর্ম পাওয়া, এটি একটি বিষয় ছিল। কিন্তু এই অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, এই সরকারের সেই বিপ্লবী ছাত্রদের কোনো কর্মই কিন্তু ব্যবস্থা করতে পারেনি। তাই এই প্রতিবেদনে কিন্তু বলা হয়েছে যে স্বপ্ন ভঙ্গ হয়েছে বিপ্লবী ছাত্রদের। তাই আমরা যেটি বুঝি, দেশ একটি ভয়াবহ পরিস্থিতির মধ্যে যে পড়তে শুরু করেছে সেটি এখন দৃশ্যমান। সেই ভয়াবহ পরিস্থিতিটি এখন কোথায় গিয়ে পৌঁছায় সেটি এখন দেখার বিষয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।